কলার খোসা যে কতটা দামি সেটা কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। ঘরের সমস্ত বাসন মাত্র একটা ছিলনির সাহায্যে মেজে ফেলতে পারবে। যত পোড়াই বাসন হোক না কেন এই কলার খোসা দিয়ে মেজে বাসনকে নতুন করে নিতে পারবেন। যত নোংরা যত তেল কাজটা হোক না কেন ছিলনির সাহায্যে কিন্তু সব তেল উঠিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ঘরে যতই পোড়া বাসন হোক না কেন, যতই পুড়ে যাক না কেন ভয় পাবেন না। এই পোড়া বাসনটাকে আমি কিভাবে চকচকা ঝকঝকা করবো তোমাদের সাথে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু এই পোড়া কড়াইটাকে একদম চকচকা ঝকঝকা করে তোমাদেরকে দেখাবো। কী কী দিয়ে করবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সবার প্রথমে বন্ধুরা তোমাদের সাথে বলে দিই, এই পোড়া কড়াইটা পরিষ্কারের জন্য কিন্তু আমি আলাদা করে কিছু কিনবো না। এগুলো কিন্তু সব পুরনো রাখা আমার, আমি কিন্তু এই খোসা মোসা সব ফ্রিজে একটা কৌটোতে করে রেখে দিই, আর সেগুলোই কিন্তু দিয়ে আমি এই পোড়া বাসন পরিষ্কার করে দেখাবো। এবার কী কী খোসা দিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে দেবো কিছু পুরনো লেবু। আমি এই লেবু ছোলকাগুলো কিন্তু কৌটোতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার লেবুর পরে নেবো কলার খোসা, তারপরে নেবো বেকিং সোডা, তারপরে নেবো একটু সার্ফ, তারপরে নেবো একটু ভিনিগার, তারপরে নেবো একটু গরম জল, আর শেষে নেবো এক চামচ মতন সাদা কলগেট। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু আমি এই কড়াইটা হাত না লাগিয়ে মাজবো। দেখো কিভাবে মাজি। সবার প্রথমে এগুলোকে নিয়ে কিন্তু আমার বসিয়ে দিতে হবে চুলায়। এবার চুলায় যখন ফুটবে দেখবে খুন্তি দিয়ে হালকা নাড়া দিলেই সমস্ত ময়লা বেরিয়ে আসবে। এবার কিভাবে বেরোচ্ছে তোমরাই শুধু দেখো। এবার দেখো বন্ধুরা, তারপরে আমি তোমাদেরকে শেয়ার করবো আজকে এই লিকুইডটা দিয়ে আমি কি কি পরিষ্কার করব। এই লিকুইডটা দিয়ে আমি এই নোংরা গ্যাসটাকে পরিষ্কার করবো সবার প্রথমে। দেখো আজকে খাসির টেংরি তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে, সেই টেংরি বানানো হয়েছে। তার কারণে কিন্তু আমার গ্যাসের যে ওভেনটা একদম নোংরা হয়ে গেছে আর তেল চিটচিটে, হ্যাঁ তেল চিটচিটে হয়ে পুরো একদম সেটে রয়েছে। আজকে যে ম্যাজিক্যাল লিকুইডটা আমি বানাবো সেই লিকুইডটা দিয়ে দেখো বন্ধুরা আমি কিন্তু এই তেল চিটচিটে উঠিয়ে নেবো। সর্বপ্রথম বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি আজকে কী কী জিনিস এই লিকুইড দিয়ে আমি পরিষ্কার করব। সবগুলো জিনিসই কিন্তু লিকুইড দিয়ে আমি পরিষ্কার করবো, তার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে এক একটা করে জিনিস থাকবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। এবার দেখো বন্ধুরা, এই যে নেহারি বানিয়েছি মানে খাসির টেংরি রান্না করেছি, সেই কুকারটাকে দেখো কত তেল চিটটে পড়েছে। দেখো তোমরা, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি কি অবস্থা আমার প্রেশার কুকারটার। এরপরে তো এই কড়াইটা আছে আর ওই চায়ের বাসনগুলো, আর তারপরে গ্যাসের ওভেন আর সাথে গ্যাসের এই ঝিকগুলো, মানে সবগুলো এরকম তেল কাজটা বন্ধুরা, কোনোটা বাকি নেই যেটা এই তেল কাজটা পড়ে নষ্ট হয়নি আমার জিনিস। তো আমি এই নষ্ট জিনিসগুলোকে কিভাবে পরিষ্কার করব সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো বন্ধুরা। তোমরা ভিডিওটা ভালো করে না দেখলে বুঝতে পারবে না। এবার দেখো তোমাদের সাথে শেয়ার করেছি যে পুরোনো লেবুর ছোলকা, কলার ছোলকা এগুলো আমি রেখেছিলাম, সেইগুলোর মধ্যে থেকে একটা পুরোনো লেবু পচে গেছিলো, অল্প মানে কাঁচা ছিল, খারাপ হয়নি একদম, মানে খাওয়া যেত না, এটা দিয়ে কিন্তু টিপসের কাজ করা যাবে। তো ওই লেবুটাকে সিদ্ধ করে নিয়েছি ভালো করে, করার পরে ওইটা কিন্তু বার্নারের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা বার্নালে মানে তিনখানা বার্নালেই ওই লেবুটাকে ফাটিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে দেখো গ্যাসের নিচটা, মানে গ্যাসের ওভেনের যে নিচটা, সেই নিচটা কিন্তু অনেক নোংরা হয়েছিল, ওটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টিনের তার দিয়ে যে গ্যাসের ওভেনটাকে আমি ঘষেছি, এর কারণে কিন্তু আমাদের এই গ্যাসের কাচটা হ্যাঁ দাগ দাগ হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ, গ্যাসের কাছে তোমরা ভুল করেও যদি পরিষ্কার করে থাকো তার দিয়ে, তাহলে কিন্তু ওই কাচটা কিন্তু গ্লেজ চলে যায় আর কাচের মধ্যে একটা দাগ পড়ে যায়। তো এই কলার খোসা দিয়ে যদি তোমরা কাচটাকে ঘষার পরে মেজে নিতে পারো, মানে তার দিয়ে ধরো মাজলে, মাজার পরে যদি এই কলার খোসাটাকে দিয়ে ডলে নিতে পারো, তাহলে যে কাচের মধ্যে দাগ হবে, মানে ঘিসনি দিয়ে যে ঘিসেছো কাচের মধ্যে যে দাগ হয়ে যাবে সাদা সাদা, সেটা কিন্তু আর হবে না। তোমাদের গ্যাসের ওভেনের কাঁচটা কিন্তু চকচকা ঝকঝকা থাকবে বন্ধুরা, একদম নতুনের মতন। তোমাদের সাথে পরিষ্কার করে আমি অবশ্যই দেখাবো।
আমি কিন্তু তার দিয়ে ওটাকে ভালো করে মেজে নিয়েছি। এবার কলার খোসা মাখিয়ে আমি কিন্তু 10 থেকে 15 মিনিট রেখে দেবো। ততক্ষণে আমি এখানে চলে এলাম তোমাদেরকে পরিষ্কার করে দেখানোর জন্য। চায়ের বাটিটা দেখেছিল তো কিরকম পোড়া হয়েছিল, সেটাকেও আমি কিন্তু ভালো করে ঘষে নিলাম। আর এই প্রেশার কুকারের ঢাকনা সমেত দেখো আমি কিন্তু খুব সুন্দর করে এই লিকুইডটা দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা বাসন ঘষবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কিন্তু একদম কষ্ট হয়নি। এটা একটু গরম অবস্থায় মাজতে হবে, মানে লিকুইডটা একটু গরম থাকবে, সইতে পারবে হাতে, সেই অবস্থায় কিন্তু মাজতে হবে বন্ধুরা। তাহলে তোমরা দেখবে যে পুরোনো বাসন নতুন কীভাবে হয়। আর এই যে লিকুইডটা বন্ধুরা তোমরা ছেঁকে কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো। আর এই লিকুইডটা দিয়ে কিন্তু প্রতিদিনের ঘরের বাসনও মাজতে পারো, তাহলে কিন্তু বাসনে আলাদা একটা সাইন আসবে আর বাসন কিন্তু আলাদা রকমভাবে পরিষ্কার হবে। এবার দেখো বন্ধুরা, কুকারের মধ্যে যে তেল কাজটাগুলো ঢুকে গেছিলো সেগুলো কি করে পরিষ্কার করবো, তাই আমি একটা নিয়ে নিয়েছি ছিলনি। এই ছিলনির যে কোনার অংশটা থাকে, ছুচলা অংশটা, ওটা দিয়ে কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে আমি প্রত্যেকটা জায়গা থেকে নোংরা কিন্তু আমি বার করছি বন্ধুরা। তোমরা একটু দেখো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি করলাম। এরপরে ঢাকনার যে হ্যান্ডেলটা থাকে ওর নিচটা কিন্তু বেশ ভালো নোংরা হয়েছে, আমি ওটা কিন্তু ছিলনি দিয়ে পরিষ্কার করতে পারছিলাম না, তাই ঘষণিটা ভিতরে দুদিক দিয়ে ঢুকিয়ে দেখো আমি কিভাবে পরিষ্কার করলাম। এবার দেখো বন্ধুরা, কুকারটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে, যা জঘন্য হয়েছিল ভালো করে মাজার পরে আমি ওই গরম লিকুইডটার মধ্যে কিন্তু কুকারটাকে যে ঢাকনাটা ওটাকে কিন্তু উল্টে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে চলে এলাম কুকারের নিচের অংশটা পরিষ্কার করতে। বন্ধুরা, এটা পরিষ্কার করতে সত্যি একটু কষ্ট আমার হয়েছিল। এবার দেখো এই পিছনটা তো ভালো করে আমি ঘষে মেজে নিলাম। এরপরে দেখো এই যে হ্যান্ডেলের যে কোনার অংশটা, এটার মধ্যে অনেক নোংরা জমেছিল বন্ধুরা। বিশ্বাস করো আমি ভাবতে পারিনি যে এত নোংরা হবে কুকারের মধ্যে। আমার অনেকক্ষণ টাইম লেগেছে এটা পরিষ্কার করতে, বারবার গরম করছি, হালকা করে গরম করছি, আর আমি এইভাবে পরিষ্কার করছি বন্ধুরা। কষ্ট তো হচ্ছে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হচ্ছে। এবার তোমাদেরকে ভালো করে আমি ধুয়ে কিন্তু দেখাবো অবশ্যই। খোঁচা দেওয়ার সময় বন্ধুরা মনে রাখবে হাতটাকে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কেটে যাওয়ার ভয় থাকবে। এবার দেখো যে নাটবল্টুগুলো আছে, দেখো একদম কোনার মধ্যে কিন্তু ভীষণ ময়লা। দেখো আমি এই ছিলনির কোনার অংশটা দিয়ে কত সুন্দর করে বাসনটা মাজলাম। আর প্রেশার কুকার যে সিটিটা আছে ওই গরম পানির মধ্যে আমি কিন্তু চুবিয়ে রেখেছিলাম ওই লিকুইডটার মধ্যে। আর এই লিকুইডটাকে বন্ধুরা তোমরা এরকম করে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেবে। ম্যাশ করার পরে ভালো করে ছেঁকে কিন্তু একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারো। রেগুলার বাসন মাজার হিসাবে তোমরা কিন্তু এই লিকুইড দিয়ে ব্যবহার করতে পারবে। অনেক ভালো বাসন পরিষ্কার হবে, কীটাণুমুক্ত হবে আর গ্লেজও হবে বাসনে। যতগুলো উপকরণ আছে বন্ধুরা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেবে বন্ধুরা, তারপরে কিন্তু ছেঁকে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবে। এরপরে বন্ধুরা চলে এলাম ডিমের খোসা নিয়ে। গ্যাসের ওভেনে কলার ছোলকা দিয়ে মাখিয়ে এখনও কিন্তু রয়েছে। প্রেশার কুকারটা পরিষ্কার হয়ে গেছে, চায়ের বাটিটা পরিষ্কার হয়ে গেছে, এখন বাকি রইল কড়াই। তো ডিমের খোসা দিয়ে এটাকে কিন্তু ভালো করে ডলবো বন্ধুরা। এই ডিমের খোসা দিয়ে ডলাতে কড়াইয়ের মধ্যে যে লাল একটা লেয়ার পড়ে যায় আমাদের রান্না করতে করতে, দেখবে লাল কিংবা হলুদ একটা লেয়ার পড়ে যায় কড়াইয়ের মধ্যে রান্না করলে। অনেক সময় অনেকের কড়াইতে পড়ে, আমার মাঝে মধ্যে পড়ে, যখন কিছু বয়েল করি তখনই বেশিরভাগ পড়ে। তো ওই লেয়ারগুলো ওঠানোর জন্য ডিমের খোসা এক নম্বর সলিউশন। এটা কিন্তু একটা খুব ভালো টিপস। আমি কিন্তু ডিমের খোসা কখনো ফেলি না ডাস্টবিনে। ডিম রান্নার পরে ডিমের খোসাগুলোকে একটা কৌটো করে আমি কিন্তু ফ্রিজে জমা করি। বন্ধুরা এটা কিন্তু তোমরাও করতে পারো। এখন কিন্তু তোমাদের সাথে সমস্ত বাসনগুলো আমি ধুয়ে দেখাবো। দেখো বন্ধুরা আমার সেই পোড়া কড়াইটা কত চকচকা ঝকঝকা, পোড়া চায়ের বাটিটাও দেখো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম কতটা ঝকঝকা ঝকঝকা। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে শেয়ার করি আমার সেই তেল কাজটা মার্কা প্রেশার কুকারটা কত চকচকা ঝকঝকা হয়েছে দেখো। এবার দেখো বন্ধুরা সব বাসনগুলো কিন্তু ধুয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। এবার ধোয়ার পরে দেখো একটাও তেল কাজটা নেই। তোমাদের সাথে এবার গ্যাসের ওভেনটাও আমি দেখাই কীরকম পরিষ্কার হয়েছে। কুকারটা তো দেখলেই চায়ের বাটিটাও দেখলে, কড়াইটাও দেখলে কীরকম চকচকা হয়েছে। তোমাদেরকে কিন্তু বন্ধুরা আমি যেই টিপসগুলো নিজে ব্যবহার করি সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাই। কত সুন্দর বাসনটা পরিষ্কার হয়েছে বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে এইরকম পরিষ্কার হবে। এবার দেখো ওভেনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। বন্ধুরা তোমরাও কিন্তু ছোট ছোট এরকম টিপস ফলো করলে তোমাদেরও ঘরের জিনিসগুলো কিন্তু এরকম যত্নে থাকবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যত্নে থাকবে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এরপরে নেক্সট ব্লগে তোমরা কোন টিপসটা জানতে চাও। আর তোমাদের যাদের যাদের টিপস আমার কাছে জমা হয়েছে দেখতে চাও সেগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি প্রেজেন্ট করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে।